সত্যেন রায় যে বর্তমানে কাউন্সিলর আছে দশ নম্বর ওয়ার্ডে, এর আগে তেইশ নম্বর ওয়ার্ডে ছিল কাউন্সিলর। দীর্ঘদিনের, মানে আমি আমার মনে আছে যখন থেকে আমরা রাজনীতি তৃণমূল কংগ্রেসে করেছিলাম সেদিন থেকে ও তৃণমূল সে তৃণমূল কংগ্রেস করতো। তৃণমূল কংগ্রেসের দু হাজার উনিশে আমরা আমি দল ছাড়ি, কিন্তু ও কিন্তু দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেসই করত। কিন্তু যেভাবে ওর সম্মান হানি করা হয়েছে, যেভাবে তিলে তিলে ওকে পার্সোনালি ফিজিক্যালি ওকে বেইজ্জত করা হয়েছে, কালকে ওর অসুস্থ ভাই তাকে মারধর করা হয়েছে, পরশু দিন ওর ওকে মারধর, ওর ছেলেকে মারধর করা হয়েছে। তখন আমরা আমি ওর ওকে ফোন করি, বলি তোর সঙ্গে আমি আছি, তুমি তৃণমূল করলেও তোমার সঙ্গে যে অন্যায় হচ্ছে সেই অন্যায়ের প্রতিবাদে আমি আছি। আমার জানা, আমি জানি সিপিএমের জামানায় তখন কোনো একটা লোক পাওয়া যেত না পনেরো নম্বর ওয়ার্ডে ক্যান্ডিডেট হওয়ার জন্য, তখন ও ক্যান্ডিডেট হয়েছে। তার জন্য ওকে দীর্ঘদিন এলাকায় ছাড়া হতে হয়েছে, ওর ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আজকে যারা তৎকাল তৃণমূল কংগ্রেস যারা আছে তারা সেই সম্মান বোধ তাদের কাছে নেই। তাই কালকেও আমাকে বললো আর আমি এই তৃণমূল কংগ্রেস করব না, এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কর্মীদের সম্মান রাখতে জানে না, ও ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছে।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, শ্রীরাম। আমি একটা বিজেপি জিন্দাবাদ, টিএমসি মুর্দাবাদ, টিএমসি মুর্দাবাদ। চোর পার্টি আমি ছেড়ে দিলাম।